আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মইনুর রহমান হাতপাখা মার্কা দোয়া চাই, ভোট চাই, সমর্থন চাই, সহযোগিতা চাই। আমরা জনগণের কাছে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের হাতপাখা মার্কায় যতজনের কাছে আমরা ভোট চেয়েছি, সবাই এক বাক্যে বলেছি, আলহামদুলিল্লাহ, আমরা সামনে নির্বাচনে হাতপাখা মার্কায় ভোট দিয়ে আমরা এবার ইসলামী আন্দোলনকে আমরা রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই। সকলেরই একমাত্র দাবি তা হলো, আমরা 54 বছর ধরে আমরা এদেশে বিভিন্ন বিভিন্ন শাসক গোষ্ঠী শাসন করেছে, কিন্তু বিভিন্ন আমাদেরকে স্বপ্ন দেখিয়েছে, সেইটা জনগণের স্বপ্ন পূরণ করতে পারে নাই, কিন্তু নিজেদের স্বপ্ন ঠিকই তারা পূরণ করেছে। আন্দোলন বাংলাদেশ যদি এবার পাশে থাকে, তারা জনগণ আশ্বস্ত করেছে যে আমরা তাদের পাশে থাকব। আর আমরা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে হাত পাখা মার্কা ভোট চেয়ে তাদেরকে আমরা আশ্বস্ত করেছি, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে যদি আমরা আল্লাহ পাক আমাদেরকে নির্বাচন করে, তাহলে আমরা এদেশে একটি কল্যাণমূলক রাষ্ট্র উপহার দিব।